বাংলাদেশ ব্যাংকে কি হয়েছে এটা জানতে চাই গোটা জাতি। লীগ আর লীগ, তাদের মানে এই লীগে লীগময় হয়ে গেছে বাংলাদেশ। আপনার অপরিকল্পিত নগরায়ন, যে যেখানে পারছে ডোবা নালা নদীর ধার দখল করে নিচ্ছে। আর এরা কারা আপনি জিজ্ঞেস করবেন, হয় ছাত্রলীগ, নাহলে যুবলীগ, নাহলে আওয়ামী লীগ, না হলে স্বেচ্ছাসেবক লীগ, না হলে মৎস্যজীবী লীগ। লীগ আর লীগ, তাদের মানে এই লীগে লীগময় হয়ে গেছে বাংলাদেশ। হয়ে গিয়ে তারা জনগণ এবং পরিবেশকে ধ্বংস করে শুধু টাকা, শুধু টাকা, এই টাকার ব্যবস্থা করে দিচ্ছেন শেখ হাসিনা। আর এই টাকা তারা দেশেও রাখছে না, তারা নিয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, দুবাই, প্রত্যেকটি জায়গায়। আপনি দেখবেন কেউ
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
Second home বানাচ্ছেন, কেউ থার্ড হোম বানাচ্ছেন, কেউ স্ত্রীর নামে, কেউ সন্তানের নামে, কেউ শ্বশুরের নামে, কেউ মায়ের নামে, এইসব জায়গায় তারা বাড়ি বানাচ্ছে। আজকে আপনি বিদেশ থেকে যন্ত্রপাতি কিনবেন, সেই ডলার নাই। আপনি পেঁয়াজ আনবেন বিদেশ থেকে, সেখানে পেঁয়াজ আদা এটা আমদানি করতে হয়, এর জন্য ডলার লাগে, সেই ডলার এখন নেই। বাংলাদেশ ব্যাংকে কি হয়েছে এটা জানতে চাই গোটা জাতি। কেন সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে আপনি নিষেধাজ্ঞা জারি করেছেন? এর কারণ কি? কত অপকর্ম, কত অনাচার, কত লুটপাটের খতিয়ান ওই বাংলাদেশ ব্যাংকে রয়েছে, সেইটা জনগণ যাতে না জানতে পারে তাই গণমাধ্যমের সাংবাদিকদেরকে সেখানে আপনার কি বলে পরিপত্র জারি করে ঘোষণা দিয়ে সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে যাওয়া বন্ধ করে দিয়েছে।